মানুষ কিন্তু কোরআন শুনে আল্লাহ আকবর আসতে বলতেছেন কোন ভয় আছে এই চোখ দিয়েছেন কেহ কোরআন শুনে আল্লাহ আকবার বলতে হবে অথবা নারায় তাকবির আল্লাহ আকবার স্লোগান দিতে হবে এ নির্দেশ কোরআনে আছে না নাই আল্লাহ আকবার কি জামাত ইসলামের স্লোগান সরমানের পীরের একার স্লোগান আল্লাহ আকবার সকল মুসলিম উম্মার স্লোগান কথা বলেন ঠিক কিনা এই আল্লাহ আকবর আওয়াজকে যারা জঙ্গিবাদের স্লোগান বলবে যারা মৌলবাদীর স্লোগান বলবে যারা মোল্লাতন্ত্রের মন্ত্র মনে করবে তারাই হলো ইহুদি নাসারাদের আবিষ্কার করা সকল যন্ত্র কথা বলেন ঠিক কিনা মোহতারা মাহাজির আল্লাহ আকবর বলতে হবে নির্দেশকার মুদ্দিল কুম্ফ আং এ কথাটা কা আল্লাহ তার হাবিবকে কখনো চাদরওয়ালা বলেছেন কখনো মুজম্মিল বলেছেন কখনো মুদাসির বলে ডাক দিয়েছেন মহান আল্লাহ আল্লাহ ডাক দিয়ে বলেছেন আদর করে কদর বৃদ্ধি করে দিয়ে বলেছেন আপনি দাঁড়ান আপনার রবের নামের স্লোগান দেন তকবির দেন এখন আমরা যদি ইসলামী আন্দোলন কর্মী হয়ে আমরা যদি আল্লাহ রাইন আল্লাহর জমিনে বাস্তবায়নের লক্ষ্য পক্ষে নিয়ে জান্নাত নামক কক্ষে ঢোকার আশায় দুনিয়াতে যদি এই স্লোগান দেয় আর কেউ যদি প্রতিবন্ধকতা সৃষ্টি করে রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় তথ্যpadStartায় হরিদাস পাল লэн শেম দবা বাবুদের রামের কুস্তির দালাল হয়ে জেন্ডার বাস্তবায়ন করার লক্ষ্যে যদি আমাদের পক্ষে আগাত দিয়ে আল্লাহর আইনের বিরুদ্ধে কথা বলে নবীর আদর্শের বিরুদ্ধে কথা বলে আমরা মুসলিম উম্মাহরা কসীন কালো রামের কাছে মাথা নত করে ইসলামি আন্দোলন করা থেকে পিছপা হতে পারব না মোহারাম আল্লাহ আকবর বলতে হবে নির্দেশকার তাহলে কোরআন শুনে আল্লাহ আকবর বলবো কেননা কোরআনের চাইতে শ্রেষ্ঠ কালাম পৃথিবীতে আর নাই ধর আছে দেখেন কোন কিতাবকে আমার বন্ধুগণ এই জন্য কোরআনুল করিম কোরআন মাজিদ মজিদ কালামুল্লাহ শরীফ আদব দিয়ে কথা বললে কোরআনকে সম্মান দিলে আমার সম্মান বাড়ায় দিবে কে বলেন না কে হজরত আবু বকর রাজি আল্লাহ আর হজরত ওমর রাজি আল্লাহ শেষ রাত্রে কোরআন তেলাওয়াত করতেছেন ফজরের আগে আগে রাসুল সাল্লাহ সাল্লাম চেক করার জন্য বের হলেন তো দেখতেছেন হযরত ওমর খুব জোরে জোরে পড়ে তা আল্লাহ রসুল বলতেছেন এত জোরে কোরআন শরীফ পড়তেছে আচ্ছা পড়ুক পরে জিজ্ঞাসা করবো তেলাওয়াত শেষ হলে জিজ্ঞাসা করব এত জোরে পড়ার কারণ কি এরপরে গেলেন আবু অকরের দরবারে হজরত আবু অকর এর কাছে যাওয়ার পরে রসুল একরম সালাম দেখতেছেন শুনতেছেন যে হজরত ওকর একেবারে আস্তে আস্তে পড়তেছেন আল্লাহ রসুল বলতেছেন বট নাকি ওমর পড়তেছে আবু আস্তে পড়তেছে মনে রাখবেন আমার ভাইরা হাদিসে পাকে আছে। আসে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম একবার ওমরকে এক হাত দিয়ে ধরছেন আর এক হাত দিয়ে আবু অকুর ধরছেন কোনো কোনো বর্ণনায় আসছে আল্লাহ রসুল একবার ওমরের কাঁধে হাত হাত রাখছেন আবার আবু কর সিদ্দিকে একবার আবু করে কাঁধে হাত রাখছেন অন্যরা জিজ্ঞেস করতেছেন হুজুর এভাবে ধরতেছেন কেন বলে দুনিয়াতে আমাদেরকে যেভাবে দেখতেছ আখেরাতে কে মাঠে এইভাবেই তিনজন তিনজনকে একসাথে জান্নাতে যাইতে দেখবা এভাবে জান্নাতে যেতে দেখবা তা আল্লাহ রসুল সাল্লা সাল্লাম দুইজনের তেলোয়াত যখন শেষ হলো নামাজের পরে আল্লাহ রসুল ওমরকে বলতেছে ওমর ওমর এত জোরে কোরআন তেলাওয়াত করো কেন হযরত ওমর বলতেছেন হুজুর। জোরে জোরে তেলাওয়াত করার যতগুলি উদ্দেশ্য আছে এর মধ্যে প্রধান উদ্দেশ্য হল আল্লাহর কালামের আওয়াজের চাইতে যেন আর কোনো আওয়াজ বড় না হয় এইটা আমি মুসলিম উম্মাকে শুনিয়ে দিতেছি আল্লাহ বলেন আমাদের দেশে তো আমাদের কিছু চরিত্র আছে যদি কেউ বলে ভাইয়া তোমার মার কাকি দেখবেন ডাটের ঠেলায় গর্ব করে বলে নৌকা ভাই তোমার মার কাকি বলে ধানের শীষ ভাই তোমার মার্কা বলে লাঙ্গল ভাই তোমার মার্কা বলে জঙ্গল তোমার মার্কা এটা তোমার মার্কা এটা আর আমরা আমরা কিছু হুজুর আছি কিছু মুসলমান আসি এত ভিতু আমাদেরকে জিজ্ঞাসা যদি করা হয় ভাই আপনার দল কি তাহলে আমি ডাইনবাম তাকায় তাকি করে যদিও ইসলামী আন্দোলন করি কিন্তু ভয়ের ঠেলে বলি ইসলামী আন্দোলন কর কথা বলে না যখন আল্লাহর ঘোষণা হবে যখন আল্লাহর আইনের পক্ষে কথা হবে শরীয়তের বিরুদ্ধে যারা কথা বলবে তাদের বিরুদ্ধে যখন কথা হবে তখন আমার আওয়াজ কালামুল্লাহর আওয়াজের সাথে মিলিয়ে আল্লাহর আওয়াজের সাথে মিল করতে হবে জেল হলে জেল হবে জরিমানা হলে জরিমানা হবে নির্যাতন হলে নির্যাতন হবে কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কথা আল্লাহ তাকে কখনো মানুষের দাসত্ব অনুগত করব না আল্লাহর আইন নিমান বই এটাই জোরে বলতে হবে ওমরের জবানের সাথে তাল মিলিয়ে কথা বলেন ঠিক কিনা কষ্ট হচ্ছে আপনাদের চল্লিশ মিনিট সময় দেওয়া যাবে তো এর মধ্যে পনেরো মিনিট চলে গেছে আর পঁচিশ মিনিট কষ্ট হবে থাকবেন না চলে যাবেন হ্যাঁ কতক্ষণ কথা কয় না কতক্ষণ দুই ঘন্টা আল্লাহ যতক্ষণ কবুল করে ইনসা আপনারা রাগ করবেন না প্লিজ এবং মনে কষ্ট নিবেন না কেউ যদি উঠে চলে যায় তাকে নির্দ্বিধায় যেতে দিবেন কারণ হেদায়তের মালিক কোনো বক্তা না হেদায়তের মালিক আল্লাহ হেদায়তের মালিক কে আল্লাহ সুবহান আল্লাহ বলেন সুবহান আল্লাহ হেদায়তের মালিক কে আমাদের দেশে আরবি রবিউল আউয়াল মাস যখন আসে তখন আমাদের অনেকের মধ্যে নবীর প্রেম এত উদ্ভাসিত হয় এত নতুনভাবে জন্ম নেয় কিন্তু ওই রসুলের পক্ষে যখন ভোট চাওয়া হয় তখন বগুড়ার ভাষায় বা নওগার ভাষায় আঞ্চলিকতার টান দিয়ে বলে কেবারে বারে গদি লোভ কয়না কথা কয় কয় না না কথা অনেক দিন কয়নাছি হয়ে গেছি তাই না হ্যাঁ আমার ভাইরা আমার বন্ধুগণ দেখবেন যে এক একজন এক এক রকমের ভালোবাসা জাহির করে যার সুর ভালো সে সুর দিয়ে বলে প্রিয় আকাশ বাতাস সাগর আমি খালি বুঝানোর জন্য বলতেছি গজল বলা মাকসাদ না এটা গেল এক খুব খেয়াল করবেন দুই নম্বরে যারা উর্দু জানে যেমন নীলফামারি অথবা নগাঁ জেলা একটা এলাকা আছে বিহারি এলাকা বগুড়াতেও আছে প্রত্যেক জেলাতেই আছে এই বিহারীদের মধ্যে তারা আবার আশেক রসুল দাবি করে ওরা আবার পাকিস্তানের উর্দু শিল্পীদের ভাষায় বলে নসলে পাক মে বাচ্চা বাচ্চা তু আইনে না আপনারা কথাই বলতে চাইছেন না ওরা আবার উর্দুতে বলে বগুড়ার ভাষায় বলে উর্দু মারিচ্ছে পারে কথা কয় না তের নসলে পাক মে হায় বাচ্চা বাচ্চা কা तूं ही नूर तरा सभु घर नूर का नूर वाला आया है नूर लेक आया है छ लुमैया देखो कैसा नूर छां असाला तू असालामु आल रसूल असाला तू असालामु आल हबीबल्ल জব তো লোক এ চাঁদ তারে ঝিল মিলতে যায় লোক জিসমে বলা না অসন্তুষ্ট হইতেছে হ্যাঁ আগা বো যাবলো কে চারে ঝিল মিলতে যায় নোর আয়া হ্যাঁ দেখো কেসা নুরা হসালা তু আসালামো আলাই রসুল্লাহ আসালামু আলাই হাবিব্লা গেলো দুই নম্বর গ্রুপ তিন নম্বর আর একটা গ্রুপ আছে যারা বিভিন্ন পীরের কাছে মুড়ি দইছে ওরা আবার দেখবেন যে ঢোল তবলা নিয়া কি কায়দা করে কয় কোন সাধনে পাব গণ বিজি আপনাই গণ বিজি কোন সাধনে পাব আপনা এই গেল তিন নাম্বার চার নাম্বার আর একটা গ্রুপ আছে বেদা হইতেছে নাকি মানে আমি দাবিদারদের সত্য না মিথ্যা এটা ফুটে তোলার জন্য একটু ডাইনে বলতেছি কষ্ট হচ্ছে নাকি একটু কথা বলতে নিষেধ করেন দাদা কি এখানে কি গল্প করতেছেন নাকি দাদা একটু কায়দা করে একটু সরে দাঁড়ান ডিস্টার্ব দিয়েন না অনেক দিন পর আসছি একটু মন খুলে কথা বলতে দেন নাকি কর এরপরে দেখবেন আর এক গ্রুপ আছে কি কায়দা করে সুর দিয়ে কয় আমি কেমনে পাবন বিজি আপনাই অগ কামলি বহালা কেমনে পাবন বিজি আপনায় আমি কেমনে পাবন বিজি আপোনাই অগ কামলি বহালা কেমনে পাবন বিজি আপনায় আপ বলা হাঁপা কে হ্যাঁ পাঠাই দিলেন ধনিয়াতে আপোজনা পাঁকজা দে এ পাঠাই দিলেন দুনিয়াতে নূরের বাতি দিলেন জ্বালায় সোনার মদিন আয় গণ আমি কেউ নে পাবন বিগ আপনে অগো কামনিওয়ালা কেমনি নো বিজি আপন নাই বললে স্বভাবে গুণ হবে না কথা সত্য কিন্তু মতল খারাপ

বাস আর গ্রুপ না বাড়াই এই গ্রুপ কাছে যদি খালি যদি কন আল্লাহর আইন চাই সতলোকের শাসন চাই শরীয়তের বিধান আল্লাহর জমিনে কায়েম হোক তাইলেই দেখবেন মুসরা দিবি মিলাপ পড়বেন বাধা নাই গজল গাইবেন বাধা নাই ওয়াশ করবেন বাধা নাই ইমামতি করবেন বাধা নাই মাদাসাত পড়াবেন বাধা নাই আমার বাইরে কিন্তু যখনই আল্লাহর জমিনে আল্লাহর কায়েম আল্লাহর আইন কায়েম করার জন্য একটু আন্দোলন করবেন বক্তব্য দিবেন হাতে পায়ে ধরবেন গাও সুপ্তাবেন বা গাও ধোয়া মোসা করবেন তখনই বলবে যে আমি এই দলে নাই এই কথাটাই কবি নজরুল অনেক দিন আগে আমাদেরকে বলে দিয়ে গেছে নবীদের কথা শুনে নবীদের নবীদের কথা শুনে সবাই কান্দে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে বলেন কিন্তু নবীর সমাজ গড়ার কাজে যত দ্বন্দ্ব মনে বাজে ঠিক আমার ভাইরা এই জন্য বলতে চাই চোখ দিয়েছেন কে বলেন কে জোরা না বেজোর কে কে দিয়েছেন দিয়েছেন কয়টা দুইটা একটা করে পা দিয়েছেন কে জোরা করে দিয়েছেন কে ঠিক আল্লাপ বলেছেন আমি কিন্তু একা না আমার কাছে যদি আসতে চাও জান্নাতের দরজা যদি তোমার জন্য খুলে নিতে চাও আমার আর একটা জোড়া আছে ওই জোরা হইল আমার জোড়া হইলো নবী মোহাম্মদ আল্লাহ আকবর বলে এই নবীকে যারা মানবে এই নবীর এতেবা যারা করবে তাদেরকে ভালোবাসবে কে দূরে বলেন তাদেরকে ভালোবাসবে কে মুসলমান ভাইরা আমার বন্ধুগণ আল্লাহ ডাক দিয়ে বলে নাবিজি এই পৃথিবীর জমিনে যারা মানুষ রোগে জন্ম নিল মানুষদেরকে আমি আল্লাহ আমিন ভালো বানাবার জন্য নবীগ আমি আল্লাহ পাক জোড়া বস্তু নাজিল করে দিলাম দুনিয়ার জমিনে নাম্বার এক আমি আল্লাহ আমার পক্ষ থেকে কালামিম নাজিল করে দিলাম দ্বিতীয় নম্বরে এই কোরআনের আগে আপনাকে এক নম্বর আমার হাবিব বলে আমি দুনিয়ার জমিনে নাজিল করে দিলাম ভাইরা সিরা সম্মেলনে এসেছেন বাজান কি শুনবেন কবির মনোযোগী হয়ে শোনা চাই ভাই গো সাহাবা کرام আম্মাদান আয়েশাকে প্রশ্ন করলেন আম্মাদান আয়শা রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনি বলেন তো দেখি নবী মুহাম্মাদের চরিত্র কেমন ছিল নবীজির চরিত্র সম্পর্কে আপনি বর্ণনা দেন আম্মাদান আয়শা তাক দিয়ে বললেন সাহাবীরা রি তোমরা আমার স্বামী হাম্মদ নাবীর চরিত্র সম্পর্কে জানতে চাও শুনিয়া নাও শুনিয়া নাও শুনিয়া নাও আমি আয়সা তোমাদেরকে বলে দিয়ে যাই আমার স্বামী মোহাম্মদের চরিত্র করুলকারী